আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রিপারেশন আরও বেগবান করার লক্ষ্যে বাংলাদেশ বিষয়াবলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, যেন এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসলে আপনার কোনোভাবেই মিস না হয়। তো চলুন এ পর্যায়ে শুরু করি বাংলাদেশ বিষয়াবলীর সাম্প্রতিক বিষয়ের প্রশ্ন উত্তর পর্ব। বর্তমানে মাথাপিছু আয় কত? দুই হাজার আটশত বিশ মার্কিন ডলার। চুয়ান্নতম বাজেটের আকার কত? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? পাঁচ দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? ছয় দশমিক পাঁচ শতাংশ। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন? জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পুরস্কার লাভ করেন? কিং চার্লস হারমোনি পুরস্কার দুই হাজার পঁচিশ। দেশের প্রথম মনোরেল কোথায় নির্মিত হচ্ছে? চট্টগ্রামে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, মনোরেল হলো এমন একটি রেলপথ ব্যবস্থা যেখানে ট্রেনগুলো একটিমাত্র রেল বা বিমের উপর দিয়ে চলাচল করতে পারে। মনোরেলের অর্থাৎ বর্তমানে যে প্রস্তাবিত মনোরেলটি রয়েছে এটির দৈর্ঘ্য কত? চুয়ান্ন কিলোমিটার। বর্তমানে দেশে কয়টি গ্যাস ক্ষেত্র রয়েছে? তিরিশটি। সর্বশেষ তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে কোথায়? মাদারগঞ্জ, জামালপুরে। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো তিরিশতম। মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনপঞ্চাশতম। কোন ব্যাংকের তত্ত্বাবধানে বাংলাদেশ গুগল পে চালু হয়েছে? City bank. বর্তমানে দেশে বাণিজ্যিকভাবে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো আটষট্টিটি। সপ্তম বাংলাদেশি হিসাবে কে এভারেস্ট জয় করেন? একরামুল হাসান বিজয়।
হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী প্রথম বাংলাদেশি কে? Babur Ali. Sea to summit কি? পর্বত অভিযানের নাম। দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কোথায় নির্মিত হচ্ছে? Sonagazi, Feni. কে থ্রি জিরো তথ্য তত্ত্ব উদ্ভাবন করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন করা হয়? নারায়ণগঞ্জ। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? তিন দশমিক তেরো কিলোমিটার। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কবে? আঠারো জুলাই দু হাজার পঁচিশ। জুলাই ছত্রিশ গেট কোন বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয়? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন bank? Eastern bank P L C. প্রতি বছর জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হবে কত তারিখে? পাঁচ আগস্ট। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্রে। ব্যাটারি চালিত ই রিকশার ডিজাইন করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। কে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বাংলাদেশের প্রধান নির্বাচন commissioner K? A M S Nasir Uddin. Bangla academy Nazrul পুরস্কার দু হাজার পঁচিশ লাভ করেছেন কে? আনোয়ারুল হক এবং শবনম মোশতারি। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন bank? Standard Chartered Bank. Jamuna rail সেতুর দৈর্ঘ্য কত?
যমুনা সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। প্রতি বছর ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. দেশের প্রথম যুদ্ধ শিশু হিসাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে গেজেটভুক্ত শহীদের সংখ্যা কত? আটশত চুয়াল্লিশ জন। ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর আহ্বায়ক কে? নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। সম্প্রতি দেশে কতটি স্থলবন্দর রয়েছে? চব্বিশটি। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ যৌথ সামরিক মহড়ার নাম কি? Tiger shark. বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? চুরানব্বইতম। বাংলাদেশের জাতীয় ফুটবল দলের বর্তমান কোচের নাম কি? Javier Cabrera. Bangladesh কত বছরের জন্য স্টারলিংক লাইসেন্স পেয়েছে? দশ বছরের জন্য। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার কত? একশত নয়, অর্থাৎ এক শূন্য নয়। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়? ভারত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তৈরিকৃত নাগরিক সেবা অ্যাপের নাম কি? সবার ঢাকা। বর্তমানে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? পঞ্চাশটি। বাংলাদেশে প্রথমবারের মতো কোন ফল চীনে রপ্তানি করে? আম। এই ছিল আজকের মতো চাকরির প্রস্তুতি বিষয়ক বাংলাদেশ বিষয়াবলী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চাকরির যে কোনো বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।